নির্বাচন, আমাদের নির্বাচনের পরিকল্পনা গ্রহণ, কোন পাড়াটা আমরা দুর্বল আছি, আমাদের সেই পাড়াটায় আমাদের বেশি ঢু মারতে হবে এবং আমরা সেন্টার কমিটি গঠন করতে হবে, আমাদের নির্বাচন পরিচালনা কমিটি গঠন করতে হবে। আমাদের হাতে সময় নাই। 13 তারিখে উড্ড, 12 তারিখে উড্ড, 13 তারিখে আপনারা মার্কা পাবেন। এই মার্কা নিয়ে প্রতিটা বাড়িতে বাড়িতে যাবেন। আজকে যশোরের আমরা অনেক বিষয়ে পিছিয়ে আছি, আমরা রাজনৈতিকভাবেও পিছিয়ে আছি, উন্নয়নের ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। এই উন্নয়নে যাতে আমরা আবার ফিরে আসতে পারি, আমরা দলকে যাতে শক্তি মানে সংগঠিত করতে পারি, দলের নেতৃত্বে আমরা চলতে পারি, এটা আমি আপনাদের কাছে আমি আহ্বান রাখছি। এবং আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অন্যান্য নেতৃবৃন্দ বসে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা ফন্টুকে নমিনেশন দিয়েছি। এবং আমি মনে করি যে সমস্ত প্রার্থী দাঁড়িয়েছে তার থেকে ফন্টু অনেক যোগ্যতা সম্পন্ন মনে করি আমরা করেছি আমরা, এবং সে থাকলে আমাদের উপজেলা পরিষদটি সুন্দরভাবে পরিচালিত হবে। আপনারা শাহিন চাকলাদারের এখান থেকে ইস্তফা দিয়ে চলে যাওয়ার পরে আপনারা বর্তমান উপজেলা পরিষদের অবস্থান দেখেছেন। আপনারা এই উপজেলা পরিষদের কোনো কার্যক্রম আমাদের যশোরে আছে কিনা, আপনারা তার কোনো হদিস আপনারা পাচ্ছেন না। সেই কারণে বলবো যাতে আমাদের উপজেলার কার্যক্রম সুন্দর হয়, সেই কারণে আমরা ফন্টু চাকলাদারকে আমরা ভোট দেবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ মানুষের।